হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটা কিন্তু অল একদম ফ্রন্ট পার্টটা কাজ করে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু নিখুঁতভাবে কাজ করা, কিন্তু এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা, খুবই চমৎকার এই দিল্লি বুটিক্সের বড় পানার ডিজাইনটা। এই এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার এই ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, এটা কিন্তু হিট একটা ডিজাইন, এটার জন্য অনেকেই এটা চাইছে। দেখেন আমরা আবারও নিয়ে আসছি, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু একদমই চমৎকার একটা নামাজি ওনা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারটা। এই ডিজাইনটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, কাজটা কিন্তু খুবই চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা, অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওনাটা। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এই বুটিক্সেরই কাজ করা দেখেন, খুবই চমৎকার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এটাও কিন্তু ফ্রন্ট পার্টটা কাজ করা দেখেন, ফ্রন্ট পার্টটা কিন্তু কাজ করা দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ওনা দেখেন, খুবই চমৎকার একটা ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসাধারণ একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা দেখেন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদমই নামাজি ওনা, খুবই চমৎকার। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে তিনটা কালার। এই হচ্ছে শেষের কালারটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন, অসাধারণ কালার। লেন্থ হবে আটচল্লিশ দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজ ওনা দেখেন। এছাড়া কিন্তু আমাদের বুটিক্সের আরো অনেক কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।